ওলে বাবালে বাবালে বাবালে
পাচ্ছি না।
ওলে বাবালে, thank you,
Welcome.
very good. Yes yes. Good morning guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে সাড়ে দশটা আর আমরা কালকে এই বাড়িতে চলে এসেছি। কাল আজ সানডে, কালকে স্যাটারডে ছিল, কালকে এই বাড়িতে চলে এসেছি।
যাবো কি করে?
আর শুভময় তো চলে এসেছে আর স্যাটারডেতেই, তো সেই কারণে আর কি চলে আসলাম কালকে রাত্রিবেলা। কালকে আর ভিডিও ফিডিও করিনি সেরকমভাবে, তো আজকে থেকে আবার নতুন ব্লগ শুরু করেছি। তো চলুন আজকে, কালকে রাত্রিবেলা আমি গতকাল রাত্রিবেলা শুতেই পারিনি, এত ঘাট পা চুলকেছে জানি না কেন। ও চাদরটা চেঞ্জ করেনি, এটা হচ্ছে সমস্যা। আর হচ্ছে গিয়ে তোমার এখন পুরো ঘর বাড়ি ভালো করে ঝাড়বো, ঝেড়ে চাদর ফাদর চেঞ্জ করে তারপরে বাদবাকি কাজ যা করার। মানে প্রচণ্ড ইরিটেশন হচ্ছে, ধুলোবালি রয়েছে সে কারণে ইরিটেশন রয়েছে হচ্ছে আমার। রাত্রিবেলা আমি প্রচণ্ড চুলকেছে, হাত পা এখনও চুলকাচ্ছে। যাই হোক চলুন ঝটপট করে ঝেড়ে ফেড়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। চলুন ঘড়িতে বাজছে দেড়টা, আমার ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে, ভালো করে ডিপ ক্লিন করলাম আমি অনেক দিন পর আমার বেডরুমটাকে। মানে কি যে শান্তি লাগছে কি বলবো। যাই হোক চলুন, ইচ্ছেকে স্নানও করিয়ে দিয়েছি। তো এই হচ্ছে এসি ফেসি সব ক্লিন করলাম ভালো করে, নেটগুলো ধুয়ে ফেলে পড়ে আছে, শুভময় আসলে পরে লাগাবো। ভালো করে ক্লিন করলাম সমস্ত কিছু, পাখা টাকা সমস্ত কিছু, বিছনার চাদর, এই আলমারি সরিয়ে টরিয়ে পেছনে টেছনে সব ভালো করে ক্লিন করলাম। যাই হোক এই যে ইচ্ছে ইচ্ছে স্নান হয়ে গেছে, ইচ্ছে এখন টিভি দেখছে। আমি যাব এখন স্নানে, স্নান টান করে আসি। আর ওইদিকে শুভময় গেছে একটু সেলুনে ই করতে, হেয়ার কাট করতে। তো চলুন, আর গাড়িটাও ধোয়াবে। চলুন ঝট করে যাই, স্নানটা করে নিই, আর গরমে ভাল লাগছে না। চলো নিচের খাওয়া দাওয়া কমপ্লিট, তিনটে মতো বাজে, অনেকক্ষণ হয়েছে খাইয়ে দিয়েছি। বালিশগুলো রোদে দিয়েছিলাম, ওগুলো ঝটপট করে গিয়ে নিয়ে আসলাম, বৃষ্টি আসছে বলে। উমা, যেই নিয়ে আসলাম বৃষ্টি থেমে গেল, ছিটে ফোটা বৃষ্টি। যাই হোক এখন খেতে বসেছি, চলুন কি খাচ্ছি না খাচ্ছি দেখি।
এই যে ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছটা ভেঙে গেছে। এখানে ভাত, এখানে বেগুনি, আর শুভময় খাচ্ছে বেগুনি আর ডাল। বেগুন রেখে দিলাম, বেগুন খাই না। এখানে অল্প একটু কারি নিয়ে নিয়েছি আর দুটো মাছ নিয়ে নিয়েছি। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে পাঁচটা আর আমাদের বেরো বেরোনোর কথা ছিল। আমরা মানে রেডি ফেডি হয়ে ঘুরছি, ঝমঝমিয়ে বৃষ্টি আসলো। জানি না কখন কি বেরোবো। আর বেরোবো যেতাম হচ্ছে তোমার পৈলান মন্দিরে, ঠিকঠাক ছিল, যাওয়ার কথা ছিল। তো দেখা যাক কি হয় এখন। এখন তো প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, কি করে যাবো অতটা দূর, ইচ্ছে কি নিয়েও সমস্যা। বেরিয়ে গেলে মাঝ রাস্তায় বৃষ্টির মধ্যে পড়লে ওটাও একটা ব্যাপার ছিল। চলুন চলুন বেরিয়েছি আপাতত, সাড়ে পাঁচটার মতো বাজে, আর বৃষ্টিটা একটু কমেছে, দেখা যাক। এই যে ইচ্ছে কি, কোথায় যাচ্ছ আবার? বাবা আসছে তো, এদিকে আসো, আসো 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 আসো, হাত ধরো, হাত চুপ কর। কত বড় বিশাল। তা আমরা প্রায় চলেই এসেছি, এখান থেকে পাঁচ মিনিটের মতো দেখাচ্ছে। চলে এসেছি প্রায়। এই যে মন্দির, আজ সানডে না, প্রচুর ভিড়। বাবা, ছটা মতো বাজে, আমরা পৌঁছে গেছি। আর শুভময় গেছে একটু পার্কিং করতে বাইকটা, আর এখানে ঢুকতে কুড়ি টাকা নিল বাইক পার্কিং এর জন্য। তো আসলে পরে তারপর আমরা একসাথে যাব। আর এই যে ইচ্ছে, মোবাইল গাড়িতে ফেলে চলে এসছে। কি বলবেন বলুন, মানে ইয়ে দেখে এসছে, ম্যাপ দেখে এসছে, গুগল ম্যাপ দেখে ও পেয়ে গেছে, এখন আনতে গেছে। এই আসছে। মামা দাঁড়াও, গাড়ি আসছে।
আরে আমি আছি, আমি যাচ্ছি না আজকে। দেখো ঝুলে পড়েছে।
কে কোন দিন নিয়ে নেবে তোমার ওটা মোবাইল।
চলো ভুলে যাইনি।
চলো চলো মামা চলো। এখন কি ছবি? মামাকে দেখো মাঠ পেয়েছে। এই যে মন্দিরটা বিশাল এরিয়া ধরে, প্রচুর লোক এসছে আজকে।
আগে তো বলেন।
কি এটা? হ্যাঁ দেখ ভিতরে কি সুন্দর, দেখ হরিণ ডিয়ার রয়েছে, পিকক রয়েছে,
দেখেছিস?
কি সুন্দর করা না?
পুরো রাজা রানীদের বাড়ির মতো না? রাজা রানীদের বাড়ি।
হ্যাঁ
এখানে তুমি যেখানে ছবি তুলবে সেখানে ভালো হবে।
মামা দেখেছিস কেমন লাগলো? ভালো?
হরিণ
আর পিকক
কি বক্তব্য?
খুব সুন্দর, কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, জায়গাটুকু অ্যালাউ, তো ওই জায়গাটুকু দেখাচ্ছি, একদম সামনাসামনি থেকে অ্যালাউ নেই।
এই
আশেপাশের জায়গা থেকে তোমরা করতেই পারো ক্যামেরা, ভিডিও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো ভিতরে এখন আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে তো অ্যালাউ নেই, তো আমরা জুতো রেখে তারপর ভিতরে যাব। চলো, পৌনে সাতটার মতো বাজে, আমাদের মোটামুটি মন্দিরটা ঘোরা হয়ে গেছে। প্রচন্ড গরম লাগছে, মানে টস টস করে জল পড়ছে চারিদিক দিয়ে। আর শুভময় গেছে একটু ইচ্ছের জন্য বা আমাদের জন্য কিছু আনতে। তো চলুন, এখানে আমরা ওয়েট করছি গাছের তলায় বসে। কোথায় বসে আছো?
গাছের তলায়।
পায়ে পড়ছে।
কোনটা কোনটা আমার এটা?
হ্যাঁ, চকলেট পড়ছে, তলা দিয়ে পড়ছে, তলা দিয়ে পড়ছে।
বাবা গলেই গেল। সফটি তো। কেমন? হ্যালো? হুম,
মামা তাড়াতাড়ি খাও।
কেন তাড়াতাড়ি হবে না?
হুম, বলে যাবে আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছে, তাড়াহুড়ো আমার নেই।
হ্যাঁ পড়ছে টপ টপ করে।
আমি তো বলছি প্যান্টে পড়ছে, প্যান্টে পড়ছে, ইচ্ছে প্যান্টে, ইচ্ছে প্যান্টে। দাঁড়া দাঁড়ি খা,
ইচ্ছে ওর বাবাকে টাকা দিয়েছে সামোসা আনার জন্য, দু টাকা।
নিয়ে এসছি সমস্যা।
না সামোসা খাবে? খাবে? চলুন বেরিয়ে যাচ্ছি এখন, সাতটার মতো বাজে, ঝটপট করে বেরিয়ে যায়। প্রচন্ড গরম লাগছে, ভ্যাবসা পুরো গুমোট হয়ে রয়েছে চারিদিকে। কি অবস্থা! প্রথমে যে রাস্তায় গেছি গুগল দেখে, গুগল ম্যাপ দেখে ওই রাস্তায় রাস্তা বন্ধ। তারপরে আরেক জায়গায় গেলাম, সেই রাস্তায় আবার পথ অবরোধ, আবার তারপরে আর রাস্তা খুঁজেই পাচ্ছি না আমরা কিছু ভাবে, এমন অবস্থা।
তো এখন বাজে ঘড়িতে আটটা, সাড়ে আটটা, আর আমি এসছি একটু মার বাড়িতে, মানে সবাই এসছি। ওদিকে দেববুদের ফোন করেছিলাম, মানে ওরাও ফোন করেছিল, সানডে যেহেতু, তো সেই কারণে ফোন করেছিলাম। তো ওরা বের বললো যে রথের মেলায় যাবে, তো এই কারণে আমরা ওয়েট করছি, ওরা আসবে, আমরা সবাই মিলে যাবো রথের মেলায়। তো চলুন একটু রেস্ট নিয়ে নিই, এতটা রাস্তা এসছি আর বলবেন না, রাস্তা চলে যাচ্ছি তো চলেই যাচ্ছি, মানে রাস্তা শেষ হচ্ছে না, মানে কী যে অবস্থা হয়েছে তার মধ্যে ওরকম, মানে কিছুতেই মানে মানে মেন রোডে আসতে পারছি না, অন্ধকার, পুরো ঘুটঘুটে অন্ধকার, গ্রামের রাস্তা যাওয়া হয় পুরো ঘুট ঘুটঘুটে অন্ধকার, ওই দিয়ে আসলাম। সেটা কোনো রকমের মানে লোককে জিজ্ঞেস করে করে তারপরে তোমার এতে মেন রোডে পৌঁছে তারপরে সৌমায় চিনতে পারলো, চিনে তারপরে আসলাম। যাই হোক চলুন, ওরা রেডি ফেডি হয়ে আসুক, তারপরে বেরোবো আবার। দেখো ব্যাগ থেকে আমার চশমাটা বের করে পরে নিয়েছে, কি বিচ্ছু কি বিচ্ছু। নটা মতো বাজে, আর এসছি আমরা সবাই মিলে এখানে জিডি বিড়লার এখানে যে মেলাটা হচ্ছে ওখানে এসছি। তো চলো এখন যাওয়া যাক। কি কিনলে তুমি মামা? কত ছাতা লাগে তোর? তুমি কি নিয়েছো মুটু? তুমি কি নিয়েছো? কি নিয়ে? ও আচ্ছা।
হ্যাঁ ফাটে না আমার।
Good night tata, good night tata. Like cycle চলো, আমাদের ভিডিওতে লাইক করতে চাও। টাটা, খুব ভালো থাকবেন।